দোস্ত, এমন দেশে জন্ম নিচ্ছ, বাচ্চা মায়ের গর্ভে থাকতে 4.5 লক্ষ টাকা ঋণ, বিষয়টা মাথায় রাখো। জন্ম হইলেই কিন্তু পরিশোধ করতে হবে।
এইটা আবার কি শোনাইলা দোস্ত? তাহলে তো আমাদের বাচ্চারা জন্মের আগে থেকেই বাংলাদেশ ব্যাংকের গ্রাহক হয়ে বসে আছে, তাই না?
হ্যাঁ দোস্ত, এইটাই হচ্ছে আমাদের সরকারের উন্নয়ন। আমরা যখন জন্ম নেই তখনই আমাদের মাথার উপর থাকে ঋণ, আর নিচে থাকে কর, আর চারপাশে থাকে ভোটারের পোস্টার, নির্বাচনী প্রচার। বুঝছ চান্দু?
আমরা তোমাদের দেশের উন্নয়ন করার জন্য এসেছি। একদম ঠিক কইছো, তোমরা নিজেদের উন্নয়ন ঠিকই করতেছ। ঢাকা শহরে ফ্ল্যাট, বিদেশে ঘোরাঘুরি, দামি গাড়ি, তোমাদের উন্নয়ন সব ঠিকঠাক মতোই চলতেছে, বুঝছ? আর আমরা এখনো ইউনিয়নের অফিসে অফিসে বাচ্চার জন্ম নিবন্ধনের জন্য ঘোরাঘুরি করতেছি।
আমরা আগে বিশ্বাস করতাম তোমরা ভালো কিছু করবে, আর এখন এখন বুঝা গেছি আগের গুলার মতো তোমরাও পালাবে, শুধুমাত্র সময়ের ব্যাপার।
এই দেশে সরকার বদলায়, দুর্নীতির রং বদলায়, কিন্তু কিন্তু লুটপাটের ধরন বদলায় না। আজব দেশ আমার।
দোস্ত, একদিন আমার বাচ্চা বড় হয়ে আমাকে জিজ্ঞাসা করবে, আব্বু তুমি তো গরিব ছিলে, আমার নামে এত ঋণ কেমনে হইল? কি জবাব দেব আমি দোস্ত, বলো না?
কেন, তুই তখন তোর বাচ্চাদের বলবি, বাবা এইটা আমার জন্য না, আমাদের দেশের রাজনীতিবিদেরা এই দেশের টাকা পয়সা চুরি করে বিদেশে তোমাদের জন্য বড় বড় ফ্ল্যাট তৈরি করে রেখেছে, তোমরা বড় হয়ে ওই সব ফ্ল্যাট যা দখল করে নিবা, শুধুমাত্র প্লেন ভাড়াটা না। যার বন্ধুরা, তোমাদের বিনোদনের জন্য ভিডিওটা তৈরি করা হয়েছে। যদি ভালো লাগে বকবক প্ল্যানেটের সাথেই থাকো, সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটা ফলো করো, দুইটার একই নাম বকবক প্ল্যানেট। এই পরিবারে যুক্ত হয়ে যাও। এই ধরনের মজার মজার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফলো করো, ভিডিওটা শেয়ার করে দিও। ধন্যবাদ, পাশেই থেকো।